Sobujer Kole Resort-এ কয়দিন থাকলেন, কীরকম লাগলো আপনাদেরকে?
আমরা এসছি 31 তারিখ ট্রেন ধরেছিলাম, আমরা হাওড়া থেকে এসছি। এখানে এসে পৌঁছেছি পরের দিন 1 তারিখ, আর আজকে হচ্ছে 4 তারিখ। 3 দিনের জন্য আমরা এখানে রাত্রিরে থেকেছি।
ম্যাম, আপনি কিছু বলেন, কীরকম লাগলো আপনাকে?
যেটা হচ্ছে যে সবুজের কোলে রিসর্টের প্রথম আমার আলাপ কিন্তু আজ থেকে প্রায় 3 মাস আগে, যখন আমি প্রথম ঠিক করি যে আমরা ডুয়ার্স যাব। তো ডুয়ার্স যাবার সময় থেকে অনেক বিভিন্ন রিসর্টের খোঁজ চলছিল। তো এটা চয়েস করার প্রথম কারণ হয়েছিল এবং সর্বোপরি সত্যি কথা বলতে যে আমি বিভিন্ন রিসর্টের সাথে যোগাযোগ আমরা করেছিলাম, কিন্তু এখানে সব থেকে বেশি যেটা মুগ্ধ করেছিল, ওনারা আমাকে যে রিভিউতে পাঠিয়েছিলেন, যে সেই রিভিউতে আমরা দেখেছিলাম যেটা স্টেশন থেকে প্রচণ্ড কাছে এবং যাতায়াতের পক্ষে অত্যন্ত সুবিধাজনক এবং বলতে গেলে মানুষের পক্ষে খুব বাজেট ফ্রেন্ডলি। তো সেইটাই লাস্ট অব্দি এটা চয়েস করার একটা খুব বড় কারণ। আর দ্বিতীয় কথা, এখানে এসে আমরা টপ ফ্লোরটা চুজ করেছিলাম এবং টপ ফ্লোরের ভিউজটা ভীষণ সুন্দর। আজ সকালেই একটু পাখির কলকাকলিযুক্ত একটা সুন্দর ভালো ভিডিও আমরা পোস্ট করেছি। আর বাহাদুরদা এবং ওনার স্ত্রীর ব্যবহার প্রচণ্ড ভালো লেগেছে, তাদের পরিষেবা আমরা প্রায় মুগ্ধ। আর আমার এটা ছোটো কন্যা, আমার কন্যার বয়স 5 বছর। ওই যে কাকু, কাকু কিছু বলবে, তুমি বলো তোমার কেমন লেগেছে, কাকে ভালো লেগেছে বলো।
কাকে ভালো লাগছে বলো তোমাকে?
বলো জিমিকে। জিমি কে বলো? জিমি একটা ছোট কুকুর।
জিমি একটা ছোট কুকুর।
তুমি জিমিকে কি করেছো বলো? কি করে দিয়েছো জিমিকে? বিস্কুট। বিস্কুট, জোরে বলো, বিস্কুট দিয়েছি।
না, জিমিকে আজকে বিস্কুট দেওয়া হয়নি।
জিমিকে বিস্কুট দেওয়া হয়নি? বলা আছে জিমির বন্ধু তাদেরকে বিস্কুট দিয়েছে। আমার মেয়ে খুব এনজয় করেছে। আমাদের মেয়ের নানা রকম মানে ছোটো ছোটো শখ আবদার এগুলো সব পূর্ণ করা হয়েছে। আমরা খুব ভালো কাটিয়েছি, খুব ভালো লেগেছে। ভবিষ্যতে আবার কোনোদিন আসলে এখানে থাকবার পরিকল্পনা রইলো।
অনেক ধন্যবাদ।
স্যার, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা হাওড়া শিবপুর থেকে আসছি।
আপনারা এক জায়গা থেকে আসছেন না?
হ্যাঁ, আমরা একই ফ্যামিলি, আমরা একই
হাজব্যান্ড ওয়াইফ, আমার মেয়ে।
ঠিক আছে, thank you ma'am.
Thank you.